আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমলগুলো বলে দিব, যে আমলগুলো হচ্ছে সকাল সন্ধ্যার আমল। প্রিয় দর্শক, এই আমলগুলো যদি আপনি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। কঠিন কঠিন রোগ ব্যাধি থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদ রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সকল প্রকার শত্রুতা থেকে, অর্থাৎ সকল শত্রু আপনার ধ্বংস হয়ে যাবে, আপনার কোনো শত্রু থাকবে না, আপনি নিরাপদ থাকবেন। প্রিয় দর্শক, এভাবে অসংখ্য ফজিলত, অগণিত ফজিলত আপনি লাভ করবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই যে সকাল সন্ধ্যার সেই ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ বিশেষ আমলগুলো কি কি। সকাল সন্ধ্যার আমল প্রথমে হচ্ছে বিসমিল্লাহর ফজিলত। আমরা অনেকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারি বা জানি, কিন্তু এর ফজিলত কি, এর কি রকম ফজিলত রয়েছে, এই ফজিলত সম্পর্কে আমরা অনেকেই জানি না। চলুন তাহলে জেনে নেই। প্রথমে একটি হাদিস আমরা পড়ে নিব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ তাআলা তার প্রত্যেকটি হরফের বিনিময়ে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এখানে যে উনিশটি হরফ আছে, এই উনিশটি হরফের বিনিময়ে, প্রত্যেকটি হরফের বিনিময়ে চার হাজার করে নেকি দান করবেন, চার হাজার গুনাহ মাফ করে দেবেন, সুবহানাল্লাহ, এবং চার হাজার মর্যাদা বৃদ্ধি করে দেবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন যে বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত কত বেশি। প্রিয় দর্শক, এই যে হাদিসটি এখানে এসেছে, আমলের কথাটি এসেছে, এই হাদিসটি বা আমলের কথাটি রয়েছে নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে। প্রিয় দর্শক, এখানে দেখুন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা উনিশ বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের উনিশ প্রকার আযাব, অর্থাৎ জাহান্নামের যত আযাব আছে, এই আযাবের মধ্যে বড় বড় যে আযাব আছে উনিশ প্রকার, এই আযাব থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত দান করবেন এবং আযাবের উনিশ জন ফেরেশতা থেকে মুক্তি দান করবেন, সুবহানাল্লাহ। তাফসিরে মাযহারির মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। তাহলে এখন আমরা জানলাম বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে। আমরা সকলে বিসমিল্লাহর আমল করার চেষ্টা করব সকাল এবং সন্ধ্যায়। এরপরে আমরা জানব এরপরে আমরা জানব সূরা ফাতিহার ফজিলত। অনেকে আমরা সূরা ফাতিহা পড়ি বা জানি, কিন্তু সূরা ফাতিহার ফজিলত আমরা অনেকেই জানি না। এর দ্বারা কি কি ফজিলত লাভ করা যায় আসুন আমরা জেনে নেব। তাহলে আমরা প্রথমে সূরা ফাতিহা তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রিয় দর্শক, যে ব্যক্তি সূরা ফাতিহা সকাল বিকাল অর্থাৎ সকাল সন্ধ্যা বেশি বেশি করে পড়বে, সে সকল প্রকার বালা মুসিবত থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ। সাতবার পড়ে যে কোনো ব্যথার উপর ফুঁক দিলে সঙ্গে সঙ্গে ব্যথা দূর হয়ে যাবে। কানজুল উম্মালের মধ্যে এই আমলটির কথা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহার আমল দ্বারা যে কোনো ধরনের বিষ, ব্যথা ও দুরারোগ্য ব্যাধি হতে আরোগ্য লাভ করা যায়। প্রিয় দর্শক, তাফসিরে কবিরের মধ্যে আমলটির কথা বলা হয়েছে। অর্থাৎ আপনাকে যদি সাপে কাটে, আপনাকে যদি যে কোনো ধরনের পোকামাকড়ে কাটলে যে বিষ হবে, আপনি যদি সূরা ফাতিহা পড়ে সেখানে ফুঁক দেন, সঙ্গে সঙ্গে সেই ব্যথা, বিষ, বেদনা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সূরা ফাতিহা হলো সকল রোগের মহা ঔষধ। কোন একটি কিতাবের মধ্যে এভাবে বলা আছে। আমরা এই সূরা ফাতিহা সকাল বিকাল আমল করার চেষ্টা করব। এরপরের আমলটি হচ্ছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরের সকাল সন্ধ্যার আমলটি হচ্ছে সূরা ইখলাসের ফজিলত। প্রিয় দর্শক, এখন আমরা সূরা ইখলাস তেলাওয়াত করব। আপনারাও আমার সাথে তেলাওয়াত করুন, যাতে প্রত্যেকটি হরফের নেক আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামে উঠিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে ব্যক্তি প্রতিদিন ওযুর সাথে দুইশো বার করে সূরা ইখলাস কুলহু আল্লাহ সূরাটি পড়বে, আল্লাহ তাআলা তাকে নয়টি নিয়ামত দান করবেন। গজবের তিনশো দরজা খুলে দেবেন, রহমতের তিনশো দরজা খুলে দেবেন, রিজিকের তিনশো দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের এলেম থেকে এলেম দান করবেন, নিজের সবর থেকে সবর দান করবেন এবং নিজের বুঝ থেকে বুঝ দান করবেন। সুবহানাল্লাহ। ছেষট্টি বার কোরআন শরীফ খতম করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ছেষট্টি বার কোরআন খতম করলে যে সওয়াব হবে, আপনি যদি দুইশো বার সূরা ইখলাস পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব আপনাকে দান করবেন। পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেবেন। জান্নাতের মধ্যে বিশটি মহল দান করবেন, প্রতিটি মহলে সত্তর হাজার দরজা হবে। দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। মৃত্যুর পর জানাজায় এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, তিনবার সূরা ইখলাস পাঠ করলে একবার কোরআন খতমের নেক পাওয়া যায় এবং এই সূরা ইখলাস পাঠকারীর জন্য জান্নাত অবধারিত বলে সুসংবাদ রয়েছে। সূরা ইখলাস মহাব্বতকারীকে অবশ্যই তিনি জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, যে ব্যক্তি প্রতিদিন রাত্রেবেলায় ঘুমানোর সময় শুয়ে একশো বার করে সূরা ইখলাস পাঠ করবেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে ডেকে বলবেন, হে আমার বান্দা, তুমি তোমার ডান দিকের রাস্তা দিয়া জান্নাতে প্রবেশ করো। বুখারী এবং তিরমিজি শরীফের হাদিসের হাদিস এটি। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, পাঠকারীর জন্য জান্নাত একটি বালাখানা তৈরি হয়ে যাবে। এই সূরা পাঠকারীর জন্য জান্নাত অবধারিত। তিরমিজি এবং আবু দাউদ শরীফের হাদিসের আমল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে দশ বার করে সূরা ইখলাস পাঠ করবে, আমল করবে, সে সারাদিন গুনাহ হতে মুক্ত থাকবে। শয়তান যতই চেষ্টা করুক না কেন ওই ব্যক্তিকে গুনাহে লিপ্ত করাতে পারবে না, তাকে পাপ কাজে ধাবিত করতে পারবে না। সকাল এবং সন্ধ্যায় বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস নিয়মিতভাবে সাতবার করে পাঠ করলে শিরকের গুনাহ বা পাপ থেকে বেঁচে থাকতে পারবে এবং ইমানের যাবতীয় দুর্বলতা দূর হবে, যাবতীয় বিপদ আপদ থেকে নিরাপদ থাকতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে জানতে পারলেন যে সকাল সন্ধ্যার একটি বিশেষ আমলের মধ্যে সূরা ইখলাস একটি আমল এবং এই সূরার কত বড় ফজিলত আপনি এই ভিডিওর মাধ্যমে বা এই কথার মাধ্যমে আপনি জানতে পারলেন, এই হাদিসের মাধ্যমে। এরপরের আমলটি হচ্ছে সকাল সন্ধ্যার আমল, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত থাকার আমল। হযরত মুআজ ইবনে আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, কুলহু আল্লাহ সূরা, সূরা ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস তিনবার করে পাঠ করলে তা তার প্রত্যেক কাজের জন্য যথেষ্ট হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাকে যাবতীয় জিন ভূত সহ সব ধরনের ক্ষতি থেকে হেফাজত দান করবেন। অর্থাৎ জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সকল প্রকার খারাপ জিন, ভূত, এই ধরনের ক্ষতির থেকে, তাদের ক্ষতির থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত দান করবেন। আবু দাউদ এবং তিরমিজি শরীফের হাদিসের আমল এটি। এরপরের আমলটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার আমল, জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। শুধু জান্নাত দান করবেন না, জান্নাত আপনার প্রতি ওয়াজিব হয়ে যাবে। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে সকল ইস্তেগফারের সর্দার বা সকল ইস্তেগফারের বড় যে ইস্তেগফার, সেটা হচ্ছে এই সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এখানে একটি হাদিস দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালবেলা পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর নিকট উক্ত ইস্তেগফারের মাধ্যমে দোয়া করবে, মানে সাইয়্যিদুল ইস্তেগফার যে ব্যক্তি সকালবেলা আমল করবে এবং ওই দিন যদি তার মৃত্যু হয় তবে নিঃসন্দেহে সে জান্নাতি হবে। অন্য বর্ণনা আছে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। অনুরূপভাবে রাতে পাঠ করলেও সেই ব্যক্তি জান্নাতি হবে। অর্থাৎ সন্ধ্যাবেলায় যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার আমল করে এবং ওই রাতেই যদি সে ইন্তেকাল করে, তাহলে সকাল হওয়ার আগে সে যদি ইন্তেকাল করে তাহলে সেও জান্নাতি হবে। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের আমল এটি। এরপরের আমলটি হচ্ছে আকস্মিক বিপদ থেকে বাঁচার দোয়া। অর্থাৎ হঠাৎ যে কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত থাকবেন যদি আপনি এই আমলটি সকাল সন্ধ্যা করেন। দোয়াটি খুবই ছোট্ট, দেখুন এখানে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ফজিলত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি উল্লেখিত দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করবে সে আকস্মিক বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। তিনবার করে পাঠ করবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিসের আমল এটি। এরপরের আমলটি হচ্ছে সকাল সন্ধ্যার আমল, কিয়ামতের দিন আল্লাহর নিয়ামত লাভের আমল। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার প্রতি রাজি হয়ে হ্যাঁ কিয়ামতের ময়দানে আপনাকে বিশেষ নিয়ামত দান করবেন। দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদির রাসূলান নাবিয়্যা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা উল্লেখিত দোয়াটি তিনবার করে পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে রাজি খুশি করে দেবেন এবং বিশেষ নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিসটি রয়েছে, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। এরপরের আমলটি হচ্ছে সকাল সন্ধ্যার আমল, দুনিয়া ও আখিরাতের জন্য আল্লাহই যথেষ্ট হওয়ার আমল। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফজিলত, যে ব্যক্তি এই দোয়াটি সকালে সাতবার করে পড়বে তার দুনিয়া এবং আখিরাতের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন। আবু দাউদ শরীফের হাদিসের আমল এটি। এরপরের আমলটি হচ্ছে একশো হজ, একশো ঘোড়া ও একশো গোলাম আজাদের সওয়াব অর্জনের আমল। সকাল ও সন্ধ্যা একশো বার সুবহানাল্লাহ পড়লে একশো হজের নেক পাওয়া যাবে। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশো ঘোড়া জিহাদের জন্য সদকা করার সওয়াব পাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে একশো গোলাম আজাদের নেক লাভ করবেন। একশো বার আল্লাহু আকবার পড়লে ওই দিন তার চেয়ে বেশি নেককারী, নেক অর্জনকারী ব্যক্তি একমাত্র সেই ব্যক্তি যে এই আমলটি করছে। ইবনে মাজা এবং নাসাই শরীফের হাদিসের আমল এটি। এরপরের আমলটি হচ্ছে ক্ষতিকর জন্তুর অনিষ্ট হতে হেফাজত থাকার আমল। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। খুব ছোট্ট একটি দোয়া, তার ফজিলত দেখুন কত বেশি। যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা সমগ্র মাখলুক, বিশেষ করে সাপ, বিচ্ছু, ব্যাঙ, বিষাক্ত ও ক্ষতিকর জন্তুর অনিষ্ট থেকে হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ, বিশেষ করে রাতের বেলায়। পড়েন আমার সাথে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। আমলটি রয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে। এরপরের আমলটি হচ্ছে সকাল সন্ধ্যার আমল। দশটি সওয়াব লাভ করবেন, দশটি গুনাহ মাফ হবে এবং শয়তান থেকে নিষ্কৃতি পাওয়ার আমল, অর্থাৎ শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজিলত, উল্লেখিত দোয়াটি যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যা একবার পাঠ করবে, শুধু একবার, সে ব্যক্তি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের কাউকে মুক্ত করে দেওয়ার মতো সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। এবং তার নামে দশটি সওয়াব লিখে দেওয়া হবে এবং তার দশটি গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের দিন তার জায়গায় তার জায়গা দশ স্তর পর্যন্ত উঁচু করা হবে ও সন্ধ্যা পর্যন্ত আমল করলে শয়তান হতে নিষ্কৃতি পাবে। এভাবে সন্ধ্যায় আমল করলে পরদিন ভোর পর্যন্ত শয়তান থেকে নিষ্কৃতি পাবে এবং ওইরূপ উপঢৌকন অর্থাৎ এইরূপ ফজিলত সে লাভ করবে। সহিহ মিশকাত শরীফের হাদিসের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকাল সন্ধ্যা উল্লেখিত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।